একটি রাজনৈতিক দল তাদের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কথা আমাদের বলে এই কোটি কোটি মানুষের দল নাকি তাদের এই কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ মানুষ আমাদেরকে দেখায় আমরা দেখেছি কারণ কত মানুষ ছিল আমরা এই একশো জন মানুষ দিয়ে আন্দোলন শুরু করা হয়েছিল লক্ষ যদি মানুষ সাথে থাকেন একজন মানুষ এক লক্ষ মানুষের থেকেও শক্তিশালী আমরা সেই একজন মানুষ হতে চাই দুর্নীতির বিরুদ্ধে আমরা দুর্নীতির বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে একটি হিংসা ভিত্তিক রাজনীতি একটি রাষ্ট্রনীতি গড়ে তুলতে চাই যেখানে সমাজের সকল ধরনের মানুষ নারী পুরুষ ধর্মবর্ণ নির্বিশেষে সকলের অধিকার সকলের হক নিশ্চিত করা সম্ভব হবে